বিএনপি এবং জামায়াত দুই দলই এবারের প্রতিদ্বন্দ্বিতা করছে মূলত তো তাদের ভেতরে কাদের অবস্থান কেমন আছে ক্ষমতায় কারা যেতে পারেন এখন এই যে অনেক ডিসি এসপি সচিব অনেক পুলিশের ওসি টসি অনেকে কিন্তু বিএনপি সাজার চেষ্টা করতেছেন কিন্তু আপনাদেরকে একটা জিনিস বলে রাখি সামনের হিসাব নিকাশ কিন্তু সব কথা সোশ্যাল মিডিয়াতে বলা যাবে না কিন্তু সামনের হিসাব নিকাশ কিন্তু অত ইজি না শুধু একটু ক্লু দেওয়া যায় আপনাদেরকে এই যে এনসিপি জামাত ইসলামে যোগ দিল না এটা খুব সহজভাবে নিয়ে না আপনাদের যাদেরকে মাপ করে দেওয়া হয়েছিল পাঁচ তারিখে তাদেরকে কিন্তু মাপ করবে না এর পরের বার কারণ জামাত ইসলাম যেই পলিসি নিয়ে তারা আগাচ্ছে সেটা হলো প্রতিটা কেন্দ্র তারা কাউন্ট করবে এবারে আগে থেকে বলে রাখি এবারে নির্বাচনের ফলাফল ঘোষণা হইতে হইতে পারে তিন দিন লাগতে পারে আসসালামু আলাইকুম ক্ষমতা কে আসছে বিএমপি নাকি জামাত সুপ্রদর্শক এ সম্পর্কে চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন বাংলাদেশের থেকে জনপ্রিয় সাংবাদিক সাংবাদিক ইলিয়াস হোসেন তিনি আগামী জাতীয় নির্বাচন নিয়ে অর্থাৎ বারোই ফেব্রুয়ারি যে নির্বাচন হবে এই জাতীয় নির্বাচনে কারা ক্ষমতায় যাচ্ছে জামাত নাকি বিএনপি এ সম্পর্কে চাঞ্চল্যকর সব তথ্য দিয়েছেন আমরা বিস্তারিত সাংবাদিক ইলিয়াদ হোসেনের মুখ থেকে জেনে আসব আজকে দু সালের যে নির্বাচন সেই নির্বাচন নিয়ে মূলত আলোচনা হবে নির্বাচনে আগেই বলেছি যে এবার আমি নির্দিষ্ট কোনো দলের পক্ষে আমার কোনো অবস্থান থাকবে না তবে অবশ্যই যা ঘটে যেটা ঘটছে যা ঘটবে সামনে আল্লাহ যদি বাঁচিয়ে রাখেন সেটা নির্বাচন পর্যন্ত নির্বাচনের ফলাফল পর্যন্ত আপনাদের প্রতি মুহূর্তের আপডেট জানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ তো তার ধারাবাহিকতায় আজকে আপনাদের বলা চলে সূচনা একটা বক্তব্য দিচ্ছি যেখানে মূলত বিএনপি এবং জামায়াত দুই দলই এবারের প্রতিদ্বন্দ্বিতা করছে মূলত তো তাদের ভেতরে কাদের অবস্থান কেমন আছে ক্ষমতায় কারা যেতে পারেন কেন যেতে পারেন বা আপনার কাকে পছন্দ করা উচিত সমর্থন দেওয়া উচিত ইনডিরেক্টলি সেটারও কিছু ইঙ্গিত আমার এই ভিডিওতে থাকবে প্রথমেই বলে রাখি যে দু হাজার চব্বিশ পাঁচই আগস্টের পর থেকে আমি বিভিন্ন ভিডিওতে বলেছি যে তারেক রহমান এর নেতৃত্বে যে বিএনপি সে বিএনপি আগের বিএনপি সরকারের যে সময়টা ছিল তার চাইতে অনেক বেশি উন্নত একটা কি বলবো যে ভালো কিছু করবে এরকম একটা সরকার তারেক রহমান করবেন তার কিছু তিনি যে বলেন যে তা ইউ আই হ্যাভ এ প্ল্যান আসলেই তার একটা প্ল্যান আছে এবং এটা আমি তার খুব ঘনিষ্ঠ লোকজনের সাথে তার যে কথাবার্তা হয় তাদেরও অনেকের কাছেই শুনেছি এবং তার কিছু জিনিস যদি আপনারা দেখেন গেল কয়দিনে তারেক রহমান দেশে যাওয়ার পর থেকে এখন পর্যন্ত আপনি দেখবেন যে এই বিএনপি হ্যাঁ ভোটের বিরুদ্ধে সরাসরি না ভোটের পক্ষে অবস্থা নিয়েছিল যখন সালাউদ্দিন বিএনপির একেবারে সামনের সারিতে নেতৃত্ব দিচ্ছিলেন মনে হচ্ছিলো তো তারাকমাণ দেশে যাওয়ার পর বিএনপি এখন হ্যা ভোটের পক্ষে সরাসরি ক্যাম্পেইন করছে তারপরে কিছু কিছু জায়গায় আবার বলা হচ্ছে যে বিএনপি এই বিসমিল্লা সরিয়ে দেওয়া হচ্ছে সংবিধান থেকে এই হা ভোটের পক্ষে ভোট দিলে একটু মিথ্যা একটা কথা সংবিধানের যেই সব অনুচ্ছেদগুলো পরিবর্তন করতে চায় সংস্কার করতে চায় একমাত্র সেই অনুচ্ছেদগুলো নিয়ে কথা বলা হচ্ছে বিসমিল্লা এটা প্রস্তাবনা আছে এটা নিয়ে কোনো আলোচনায় এটা এটাতে টাচই করে নেই এটা কোনো সংস্কার চায় না যে কারণে ওই ওই আলোচনা এই ইয়েতে নেই তো এটাকে বোঝানো হচ্ছে যেহেতু এই সংস্কারের এই জায়গায় নেই সংস্কার এই জায়গায় থাকবে না তো পুরো সংবিধান তো তো সংস্কার করা হচ্ছে না সংবিধান তো আর বাতিল করে দেওয়া হচ্ছে না সংবিধান এই সংশোধন করার একটা বিল আনার পক্ষে কাজ করছে তো সেইখানে যেগুলো যেগুলো সংশোধন করা দরকার সেটার ব্যাপারে আলোচনা হয়েছে যেহেতু সংস্কারের মধ্যে বিয়ে বিসমিল্লাটা নাই এটারে মানুষের মধ্যে শোনানো হচ্ছে যে বিসমিল্লা থাকবে বিসমিল্লা থাকবে বিসমিল্লার হাতই দেওয়া হবে না ওইখানে আছে যেইভাবে আছে সেইভাবেই যে অনুচ্ছেদ পরিবর্তন হবে সেটা নিয়ে শুধু আলোচনা হবে তো এরকম বিএনপি তারকরামা দেশে যাওয়ার পর থেকে হ্যা ভোটের পক্ষে এখন ক্যাম্পেইন শুরু করেছে বিএনপি যাওয়ার পরে মিজ মির্জা ফখরুল ইসলাম ওবায়দুল কাদের তিনি আপনার মাথায় টুপি টুপি দিয়া বললেন কি কোরআন সুনার বিরুদ্ধে কোনো আইন বিএনপি সরকার ক্ষমতায় গেলে হবে না ও হলো ই নরেন্দ্র মোদীর পোলা এই মির্জা ফখরুল নরেন্দ্র মোদীর পোলা এখন কয় যে কোরআন হাদিসের বিরুদ্ধে আইন করা হবে না এগুলি সব এই তারেক রহমানের গুতা এই গুতায় এগুলো সোজা হয়েছে তো এরকম কিছু কিছু পরিবর্তন দলের ভেতরে এসছে এবং আমি জানি না বিএনপি ক্ষমতায় যেতে পারবে কিনা এবার বিএনপি যদি ক্ষমতায় যায় যদি নাও যায় পাঁচ বছর পরেও যায় তখন আমার ওই একই বক্তব্য থাকবে এখন যেটা বলছে আগেও যেটা বলেছে সো আমি এই পাঁচ তারিখের পর থেকে এখন পর্যন্ত যতগুলো ভিডিওতে এই ধরনের বক্তব্য দিয়েছি যে তারেক রহমান অনেক সুন্দর কিছু ভালো কিছু করবে তার কিছু ভালো উদ্দেশ্য আছে ভালো কিছু পলিসি আছে এগুলো বলার পরে আমার আমার যারা লোকজন আছে তারা আবার বলে নাটক কম করো পিও টিও এই সব কমেন্ট টমেন্ট করে তো যাই হোক আমি আমার বক্তব্যে এখনও যেই জায়গায় আছি আগেও যেই জায়গায় ছিলাম ভবিষ্যতে ওইখানেই থাকবো যে তারেক রহমান ভালো কিছু একটা করবে এখন সমস্যাটা যেটা হবে সেটা হলো যে তারেক রহমান একা কতটুকু পারবে এই রমান দেশে যাওয়ার আগ মানে দেশে আসার আগ মুহূর্ত পর্যন্ত আপনারা দেখেছেন যে বিএনপির কথাবার্তা কত কিছু তাহলে তারাক্রমান যদি ক্ষমতায় যায় ওই লোকগুলোকে নিয়েই তো তারাকমাণ লন্ডনে থাকা অবস্থায় আমরা দেখেছি যে কয়েকশো বিএনপির লোকজনকে আপনার ই করা হলো বহিষ্কার করা হলো সুনির্দিষ্ট চাঁদাবাজির অভিযোগে সেই লোকগুলোকে আবার বেঁকানো হয়েছে এবং ওই লোকগুলো তিপান্নর জন্য কতজন যেন আপনার এই নির্বাচনে ধানের নির্বাচন করছে তাদের বহিষ্কারাদেশ প্রত্যাহার করে তাদেরকে নিয়ে আসা হয়েছে মনোনয়ন দেওয়া হয়েছে নির্বাচন করছে তারা তো বাংলাদেশের মানুষ সবাই জানে আপনি নিজে সার্টিফিকেট দিয়েছিলেন যে হিস চাঁদাবাজ এখন আপনি তাকে মনোনয়ন দিয়ে বললেন যে ওরে চাঁদা এই চাঁদাবাজকে তুমি ধানের শেষে ভোট দাও মানুষ তাহলে কাঠটা শুনবে মানুষ তো জানো চাঁদাবাজ এই লোক দিয়ে তো সম্ভব হবে না সমানে আপনার এই দুই দেশের নাগরিক দ্বৈত নাগরিকত্ব নিয়ে আপনি নির্বাচন করতে পারবেন না কিন্তু আপনি করছেন তা আপনার তো উদ্দেশ্যই আপনি পাঁচ বছর চুরি করবেন করে আবার ফের আওয়ামী লীগের মতো পলায় বিদেশে যা খাবেন আপনি নাগরিকত্ব ই করছেন না কেন আপনি ছাড়ছেন না কেন তারপরে ব্যাঙ্ক লোন ব্যাঙ্ক লোনে আপনি নির্বাচনের আগেই ক্ষমতায় যাওয়ার আগেই আপনি কি বলে এটার কি বলে ঋণ খেলাপি তো একজন ঋণ খেলাপি যখন কিনা নির্বাচনের আগেই চুরি করে ক্ষমতায় আসতে চায় ও তো নির্বাচিত হয়ে ক্ষমতা গেলে পুরো ব্যাংক ধ্বংস দখল করে ফেলবে পুরো ব্যাংক ধ্বংস করবে এই আওয়ামী লীগের মতো আওয়ামী যা করেছে সেভাবে ব্যাংক ধ্বংস করে ফেলবে পুরো ব্যাংক খাবে বসে বসা সেই চোর বাটপার লুচা আমার কথা বলি আমার চুয়ারাঙায় জামাতের প্রার্থী হলো একে অ্যাডভোকেট রাসেল ভাই আর বিএনপির প্রার্থী হলো গিয়া শরীফুজ্জামান শরীফ তিনি একাধারে চাঁদাবাজ ধান্দাবাজ দখলবাজ টেন্ডারবাজ সবশেষ ধর্ষক ধর্ষণের অভিযোগ করেছে এক নারী কেন অভিযোগ করেছে সেও বিএনপি করতো স্কুল শিক্ষিকা গান গায় শিল্পী সেই নারীকে আপনার ধর্ষ ধর্ষণ করার অভিযোগ করার কারণে তাদের স্বর্ণ চোরাচালান এই মামলায় ঢুকাই দিয়ে তারা জেলে রেখেছে এখনও জেলে এই সপ্তাহে সে ভালো একটা সুসংবাদ পাইতে পারি সে সম্ভবত বের হবে তো এই ব্যক্তিরা যদি আপনি জামাতের রাসেল ভাইয়ের কাছে যদি আপনি শরীফ ধর্ষককে দাঁড় করান তো মানুষ কাকে ভোট দিবে সারা দেশে একই অবস্থা এই যে মির্জা আব্বাস আর পাটোয়ারি পাটোয়ারি তো কোনো রিক্সাওয়ালার কাছ থেকে চান্দা নেয় না কোনো দোকান থেকে চান্দা না ফুটপাত থেকে চান্দা নেয় না চান্দা আব্বাসের কাজে চান্দা নেওয়া সারা জীবন চাঁদাবাজি করেছে এখনও চান্দাবাজি করে এই যে আপনি ওনারা অনেক সময় বলে পারেন যে জামাতের লোকজন হলো গিয়া কিচ্ছু করে না জামাতের লোকজন কোনো কষ্ট করে নাই জামাতের লোকজন লুকিয়ে লুকিয়ে আরামে তারপরে আওয়ামী লীগ সেজে যে তারপরে রাজনীতি করেছে জামাতের কয়জনের ফাঁসি হয়েছে জামাতের কতজন জেলে গিয়েছে জামাতের কতজন রিমান্ডে গিয়েছে জামাতের কতজন গুম হয়েছে কতজন অঙ্গ হারিয়েছে এটা হিসাব করতে চাইলে হিসাব করেন তাহলে বুঝবেন যে কাদের উপরে কত নির্যাতন হয়েছে চান্দা আব্বাস চান্দা আব্বাসের পুরো ঢাকা ব্যাংক আরামসে তার বেড়েছে আরও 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 বাড়তে থেকেছে তারপরে আপনি এই যে মির কাশেম আলী তার ছেলে পর্যন্ত আপনার গুম হয়ে একদম কি অবস্থায় বের হয়েছে আপনারা দেখেছেন সেগুলো তো এই অবস্থা এটা হলো জামাতার বিএনপির মধ্যে আপনি ধরেন হাইপোথেটিক্যাল কথাবার্তা বাদ দেন জামাতার আর বিএনপির সাথে আমরা যে প্রতিদ্বন্দ্বিতা করব তখন একজন বিএনপির ভাইকে আমি বলবো যে মানে আমি কিন্তু চাই যে সব রাজনীতি খালি বিএনপি একা না আমি চাই আওয়ামী লীগও যদি বাংলাদেশে কোনোদিন রাজনীতি করে জাতীয় পার্টির রাজনীতি সব রাজনীতিবিদদেরই মানে ঠিক জায়গায় আসতে হবে ভাই আপনি চোর বাটপাসী আগে ধান্দাবাজ চান্দাজ এগুলো নিয়ে আমরা যদি বলতে বলেন মানে একটু সেফ জোনে থাকার জন্য বলি না হান্ড্রেড পার্সেন্ট বলে ফেলতাম নাইনটি নাইন পয়েন্ট নাইন পার্সেন্ট আপনার চোর জাস্ট চুরি করার জন্য এখানে রাজনীতি করতে আসে একদম সব বিএনপি বলেন আওয়ামী লীগ বলেন জাস্ট চুরি করার জন্য রাজনীতি করতে আসে আর জামাতকে বলা হয় জামাতও নাকি ওরা হচ্ছে চাঁদাবাজি করে জামাতও নাকি চাঁদাবাজি করে জামাত চান্দাবাজি কেমনে করে ওই যে ইয়ানত নেয় এটাও বলে চাঁদা তো ওই ইয়ানত নেয় ওর পকেটের টাকা দিয়ে ও সংগঠন করে রাজনীতি করে আর আপনি মানুষের টাকা নেওয়ার জন্য রাজনীতি করেন মানুষের কাছ থেকে চাঁদা নেওয়ার জন্য রাজনীতি করেন এগুলি বলে কি আপনি বুঝাইতে পারবেন জামাতটা আপনি বলবেন একাত্তরের রাজা এগুলি বলে কি আপনি আমার জামাতকে পেছনে পারেন মানুষ কেন যেখানেই যায় যেখানেই শোনেন জামাতকে আমরা এবার জামাতকে ভোট দিব জামাতকে ভোট দিব হ্যাঁ মানে এরা এরাবার বলে বট বাহিনী দিয়ে এগুলি করা হয় তো ডাকসু নির্বাচনে কী হয়েছে ছাত্র সংসদ নির্বাচনগুলো সব জায়গাতে কেন এই সব সবশেষ যক্ষশো নির্বাচনে সবাই মিলে ওই যে বিকাশ নুরু সব কটার দল মিলে এসে তারপরে শিবিরের বিরুদ্ধে লাগলো তাও পারলো না তো কেন হচ্ছে এরকম এটা এমনি এমনি আপনার কি মনে হয় জাহাঙ্গীনগর বিশ্ববিদ্যালয় ঢাকা বিশ্ববিদ্যালয় সব সব বিশ্ববিদ্যালয়গুলোতে সবাই শিবির করে এখন সবাই জামাতে যোগ দিয়েছে নো কি করেছে তাদের এই সাধারণ মানুষ যারা সাধারণ ভোটার যারা তারা দেখেছে যে ছাত্র দলের চরিত্র আর ছাত্র শিবিরের চরিত্র না এটা তো আকাশ পাতাল পার্থক্য আমরা তো যা শুনি সব মিথ্যা কথা এটাকে বলা এরা হইল গিয়া এলা এই একাত্তরে ওর মারে এটা করেছে ওর বোনের এটা করেছে খুঁজে পায় না সারা বাংলাদেশে এই যে মেজর আক্তারুজ্জামান তিনি এদিন একটা কথা বলেছেন যে ভাই একাত্তরে জামাত ইসলামের সংগঠনে সব মিলায় লোক ছিল না তিনশো জন তারা চৌষট্টি জেলায় একদম সংগঠন করে এই যে রাজাকার বলা হয় রাজাকার জিনিসটাই তো মানে বিকৃতভাবে উপস্থাপন করা হয়েছে রাজাকার ছিল পাকিস্তানি বাহিনীরা এই যে ব্রিজ কালভার্ট যেগুলো ভেঙে দিচ্ছিলো যোদ্ধারা এগুলো রক্ষণাবেক্ষণের জন্য তাদের ইউনিফর্ম ছিল চকিদারদের মতো এই আপনি মেজর একটা নিজেও এই কথাটা বলেছে এটা এর আগেও আমরা বিভিন্ন বইতেও পড়েছি আপনি বিভিন্ন সব যেসব ডকুমেন্টারিগুলো ছিল তখনকার সেগুলো তো গেলেও দেখবেন এটা কোনো রাজনৈতিক দল ইয়ে ছিল না জামাতের কোনো সংগঠনই ছিল না তখন সেইভাবে মানে জেলাভিত্তিক নাগা শহরে একটা ছোট একটা ইয়ে ছিল ওইটা নিয়ে তারা রাজনীতি করত। তো এটাকে বানানো হয়েছে রাজাকার তারা বিভিন্ন মানুষের হরিণ ধরে নিয়ে নাকি পাকিস্তানিদের দিয়ে কার মারে মারে ই করায় তারপরে আকাম কোকাম করায় ওদের সজীবাজের জয় পয়দা হওয়া এইগুলো বানানো হয়েছে এগুলো তো ভাই মানুষ এখন বলে ই করা যাবে এখন করতে হবে কি আপনাকে রাজনীতি করতে হলে ওর চাইতে বেটার কোনো রাজনীতি করতে হবে জামাত ইসলাম এই একটা সংবাদ সম্মেলন করবে ওদের একটা মিটিং হবে ওদের দলের কাউন্সিল হবে পদ দেয়ার নাম বলার পরে সে জানেও না কী লবিং টবিং সে জানেও না কি হবে সে কান্না করে নামাজ পড়ে শেষ যা দেয় কেউ কারোর পক্ষে কোনো বিপক্ষে বিদ্রোহী প্রার্থী প্রার্থী কোনো কিছু নাই এনসিপির পোলাপান অখ্যাত পোলাপান চেনে না কেউ এলাকায় কেন্দ্র থেকে সিদ্ধান্ত হয়েছে তাকে লক্ষ্মীপুরে এক আসনে দেওয়া হবে বিশাল প্রভাবশালী জামাত ইসলামের বিরাট মানে হেভিওয়েট প্রার্থী সরে গিয়েছে এই যে মাহফুজের ভাইকে দিয়েছেন ওই আসনের যে জামাতের প্রার্থী উনি ভীষণ জনপ্রিয় দাঁড়াইলেই পাশ করবে এরকম একজন প্রার্থী দল বলেছে মাহফুজের ভাইকে দিতে হবে সরে গিয়েছে কোনো আপত্তি নাই একটা জায়গায় আসন দেওয়ার পর দুই মিনিটের মধ্যে জামাতের প্রার্থী ফেসবুকে পোস্ট করেন দলীয় সিদ্ধান্তকে স্বাগত জানিয়ে শ্রদ্ধা জানিয়ে সরে যাচ্ছে কেন মানে কোনো জায়গায় চেয়ার নিয়ে লাথালাতি নাই ধাক্কাধাক্কি নাই কোথাও বক্তব্য দেওয়া নিয়ে ধাক্কা ধাক্কি নাই খালেদা জিয়ার খিচুড়িটা নিয়েও আপনারা কারাকারি করে মারামারি করলেন প্রতিদিন প্রতিদিন এদের কামরা কামড়ি সেই আওয়ামী লীগ যা করতো তাই হচ্ছে আপনি বলেন ভাই ভাই আপনি আমার যদি এমন বলেন যে ও ইলিয়াস বোধহয় জামাতের দালালি করে ভাই বলে কোনো সমস্যা নাই আপনি যার মনে চায় বলেন আমি তো আপনাদেরকে বিএনপি ক্ষমতায় আসার আগে আওয়ামী লীগ থাকা অবস্থাতে সবসময় একটা কথা বলেছি কি যে আমার খালি আমি রাজাকার হইতে রাজি আমি পাকিস্তানি মিলিটারি হইতে রাজি সব হইতে রাজি যা বানাবি সব হইতে রাজি কিন্তু আমরা আওয়ামী লীগ খালি বানাবি না আর কিছু সমস্যা নেই তো আমাকে আপনি যা মনে চায় বলেন আপনি নিজেকে কোশ্চেন করেন একটা সংগঠনের এত নিয়ম শৃঙ্খলা এত ডিসিপ্লিনের মধ্য দিয়ে যে সংগঠন আসবে কোনো চাঁদাবাজির ইয়ে নাই অভিযোগ নাই ধর্ষণের অভিযোগ নাই টেন্ডারবাজির অভিযোগ নাই এরকম একটা দলের পাশে দাঁড়িয়ে আপনি চান্দা দিয়ে কীভাবে দল চালাবেন সো বেটার একটা পলিসি নিশ্চয়ই আপনাকে করতে হবে কেমনে করবেন কীভাবে করবেন সেটা আপনারা জানেন কিন্তু আমি মনে করি যে যদি নাকি আপনি মনে করেন বিএনপি ক্ষমতায় যদি আসেও যদি আসেও তারপরেও বিএনপিকে ক্ষমতায় টিকে থাকতে হলে পরবর্তী নির্বাচনে আবার ক্ষমতায় আসতে হলে এখন অনেক চামচা টামচা অনেক তেল বাজারা বিএনপিরই হয়েছে যারা গত ছয় বছরে যাদের যারা তারেক রহমানকে চেনেই না তারেক রহমান লন্ডনের কি এরকমও বসে বসে টকস করেছে সেসব লোকজন এখন নিজেদেরকে স্বঘোষিত বিএনপির দালাল হিসেবে পরিচিত করার সুযোগ এত এত ইজ্জত বেঁচতে পারবো না ভাই এত নিচে নামতে পারবো না আল্লাহ রহমতে আল্লাহ না খাওয়ায় রাখেন না আল্লাহ গরিবও বানায় নাই আল্লাহ রহমতে যতটুকু খাওয়ার দরকার হয় আল্লাহ যতটুকু পড়ার দরকার হয় যতটুকু নিজের চাহিদা আছে আল্লাহ রহমতে করার মতো শক্তি আল্লাহ দিয়েছেন আল্লাহ যেন এই জায়গায় রাখে কারোর কাছে যেন চান্দাবাজি ধান্দাবাজি হাত না পাতায় তাইলেই হবে আর কোনো কিছু দরকার নেই কিন্তু যে পরিমাণে ন্যাকেট হইয়া মানুষের গালাগালি শুনে তারপরে দলের দালালি করে নিকৃষ্টতম একটা কাজ তারা যে গরিব মানুষ তা না কিন্তু তারপরে মানুষ যা বলে বলুক আমার একটু সুবিধা পাইতেই হবে জোর করে তারেক রহমানের প্রশংসা করে তারপরে তার বিএনপির দালাল সাজতে হবে এখন এইসব লোকজনের কাছে যদি আপনি আবার বিএনপির ব্যাপারে শোনেন অনেক সুন্দর সুন্দর কথা যারা ছয় বছর বিএনপির ব্যাপারে বহু নেগেটিভ কথা বলেছেন আমরা আগেও বল যে যেভাবে বলেছি এখনও সেভাবেই বলছি ভবিষ্যতেও যেহেতু বিএনপির একটা বিশাল শ্রেণী বিশাল শ্রেণী ভারত বিরোধী মানুষ আছে এখানে এখানে সবাই চাঁদা আব্বাস না এখানে সবাই শরীফুজ্জামান শরীফ না এখানে অনেক ভালো মানুষ আছে সো বিএনপির সবচেয়ে বড় কথা হলো জিয়া পরিবার তারা ভারত বিরোধী এটা পরীক্ষিত ইতিহাস এটা সার্টিফিকেট দিয়েছে আমি তার বিরুদ্ধে কেন যাব আমার তার বিরুদ্ধে বলতে হবে কিসের জন্য এটার যদি নাকি গঠনমূলক সমালোচনা করে তাদের যা যা ঠিক করা দরকার সেটা ঠিক করতে হবে এটা যদি ঠিক না করেন তাহলে ভবিষ্যৎ অন্ধকার আপনি যত কথাই বলেন এখন এই যে অনেক ডিসি এস পি সচিব অনেক পুলিশের ওসি টোসি অনেকেই কিন্তু বিএনপি সাজার চেষ্টা করতেছেন কিন্তু আপনাদেরকে একটা জিনিস বলে রাখি সামনের হিসাব নিকাশ কিন্তু সব কথা সোশ্যাল মিডিয়াতে বলা যাবে না কিন্তু সামনের হিসাব নিকাশ কিন্তু অত ইজি না শুধু একটু ক্লু দেওয়া যায় আপনাদেরকে এই যে এনসিপি সিপি জামাত ইসলামে যোগ দিল না এটা খুব সহজভাবে নিয়েন না এই যে সরকার এখন হ্যা ভোটের পক্ষে ক্যাম্পেইন করছে খুব সহজভাবে নিয়েন না এই যে রিসেন্টলি দেখবেন সেনাবাহিনী আপনার সন্ত্রাসী ধরপাকড় শুরু করেছে না যাদেরকে দিয়া মারামারি করবেন শয়তানি করবেন মানুষের ভয়ভীতি দেখায় ভোট নেবেন নির্বাচন আসতে আসতে কিন্তু এই ধরনের লোকজন পুরো শূন্য হয়ে যাবে যেসব ডিসি এসপি ওসিরা বাড়তি দালালি করে তারপরে মনে করছেন কোনো একটা দল ক্ষমতায় আসবে মনে করেন মনে করেন হাইপোথেটিক্যালি ক্ষমতায় আসলোই যে আমি কোনো দলের নাম বলছি না যে কোনো একটা দল আসলো আর সেই দলের দালালি আপনি করছেন মনে করেন সেই দলটা পাঁচ বছর পরে যাবে না ক্ষমতা থেকে আপনাদের যাদেরকে মাপ করে দেওয়া হয়েছিল পাঁচ তারিখে তাদেরকে কিন্তু মাফ করবে না এরপরের বার সো খুব হিসাব করে আপনি আপনার দায়িত্ব পালন করবেন বাড়তি সুযোগ সুবিধা দেওয়ার চেষ্টা করেন না কারণ জামাত ইসলাম যেই পলিসি নিয়ে তারা আগাচ্ছে সেটা হলো প্রতিটা কেন্দ্র তারা কাউন্ট করবে এবারের আগে থেকে বলে রাখি এবারে নির্বাচনের ফলাফল ঘোষণা হইতে হইতে পারে তিন দিন লাগতে পারে কমপক্ষে তিন দিনও লাগতে পারে এবারের নির্বাচনের ফলাফল কেন লাগতে পারে কারণ কিছু কিছু জায়গায় এরকম দু নম্বরই করতে পারে হঠাৎ করে ডিসি অফিস থেকে একটা ই হয়ে যেতে পারে ঘোষণা হয়ে যেতে পারে অমুক সাড়ে তিন লাখ ভোট পেয়েছেন অমুক চান্দা আব্বাস এবং চাঁদা আব্বাসে সাড়ে তিন লাখ ভোট পেয়েছে এবং পাটোয়ারির ভোটগুলি তো জামাতের লোকজন তো প্রতিটা ওয়ার্ড প্রতিটা কেন্দ্রের ভোট তারা কাউন্ট করেছে কেন্দ্র থেকে ফলাফল নিয়ে নিয়েছে ঘোষণা দিয়েছে ওইখানে যিনি আছেন প্রিজাইডিং অফিসার তো তিনি যে বললেন এই কেন্দ্রে ভোট হয়েছে হলো ধরেন সারা ওই ঢাকা আট আসনে মনে করেন ভোটার হইলো দুই লাখ এখন কেন্দ্র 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 প্রতি কেন্দ্র হিসাব করে দেখা গেল পাটোয়ারি ভোট পেয়েছে দেড় লাখ চাঁদাব্বাস পেয়েছে পঞ্চাশ হাজার কিন্তু তার আগে ওইদিকে রিটার্নিং অফিসারের অফিস ঘোষণা দিয়ে দিয়েছে ঢাকা আসনের বেসরকারিভাবে বিজয়ী হয়েছেন চাঁদা আব্বাস প্রতি কেন্দ্রের ভোটে ক্যালকুলেটার করে দেখা গেল যে ভোট বেশি পেয়েছে ইয়ে তখন কই যাবেন সো এরকম দুই এক জায়গায় ঘটতে পারে আর বেশিরভাগ জায়গাতেই এরকম করা যাবে না খুব সুষ্ঠু একটা ভোট হবে এটা মাথায় রেখে তারপরে নির্বাচনে কাজ করতে হবে যাদের যাদের এই যে ঋণ খেলাপি টালাপি যারা করে এখন নির্বাচন এই যে হাসনাতের এইখানে ব্যাংকের কর্মকর্তাকে জোর করে আদালতে নিয়ে এখন বলানো হচ্ছে যে তার সাথে আমাদের মীমাংসা হয়ে গিয়েছে যে ব্যক্তি এটা করছে সে ক্ষমতায় গিয়ে পুরো ব্যাংক খেয়ে ফেলবে আমি তারা কেন বলছি এই লোকটার গতকালকে একটা ভিডিও দেখলাম সাংবাদিক ছবি তুলছে প্রচণ্ড খারাপ ব্যবহার করে সেই লোকটার সাথে এই করছে এ নাকি মানে উদয় মানুষজনের দোরা চর থাপড় মারে রিক্সাওয়ালা রিক্সাওয়ালাদেরকে গাড়ি থেকে বের হয়ে যায় রিক্সাওয়ালা ধরে থাপে মানে খুব খুবই মানে ব্যাধক টাইপের লোক তো এই ধরনের একটা লোক আপনার এলাকার এমপি হবে এটা মানুষ মানবে যখন আপনার হাতে অপশন আছে আগের হিসাব বাদ আওয়ামী লীগের সোর্স ছিল আপনি একটা বদমাইশ ছিলেন এটা অন্য জিনিস এখন তো নিজেদের পকেটের টাকা খরচ করে ডিসিপ্লিন একটা দল আপনার অপোজিশনে সো সেই সাধারণ মানুষগুলো যারা সুইং ভোটার সেই সুইং ভোটারগুলোর সিদ্ধান্ত কোন দিকে যাবে সারা জীবন কিন্তু এই সুইং ভোটারদের ভোটের মাধ্যমেই এই দেশে রাজা নির্বাচিত হয়েছে পরাজিত হয়েছে সো এবারও সেটাই হবে আমি আশা করি এবং সেই সুইং ভোটাররা কোন দিকে ভোট দিবে সেটা আমার মনে হয় বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনগুলোতে কিছুটা দেখিয়ে দিয়েছে আমরা বিএনপি এবং জামাত তাদের মধ্যে সেই আওয়ামী লীগ বিএনপির মতো অবস্থা আওয়ামী লীগ জামাতের মতো অবস্থা কখনো ফিরে আসুক আমরা চাই না একটা দল নির্বাচনে জিতে আসবে যারা এক্সট্রিম কথাবার্তা বলে তারপরে এই দুই দলের ভেতরে গ্যাঞ্জাম বাজাইতে চান আপনার সোশ্যাল মিডিয়াতে কমেন্ট টমেন্ট করে ভুয়া ফেক আইডি টাইডি খুলে তারপর দুই দলের ভেতরে ফায়ার কিছু আছে আওয়ামী লীগের কিছু আছে ইন্ডিয়ান কিছু আছে এরা এগুলো করতে আমি সেই রাস্তায় কখনোই হাঁটবো না বিএনপি এবং জামাত এই দেশে দুইটা রাজনৈতিক দল থাকতে হবে সো দুইটা রাজনৈতিক দল যেহেতু থাকতে হবে আমি মনে করি বিএনপি এবং জামাত এই দুইটা আমার বেস্ট চয়েস সো তাদের ভেতরে প্রতিযোগিতা থাকবে প্রতিদ্বন্দ্বিতা থাকবে কখনোই সে আগের মতো প্রতিহিংসা হবে না আগের মতো মানুষ গুম হবে না নির্বাচনে জেতার জন্য কাউকে আপনার ফাঁসি দিয়ে মারা হবে না নির্বাচন করতে পারবেন এই জন্য কাউকে জেলে নিয়ে রাখা হবে না জেলে নিয়ে স্লো পয়জন করা হবে না এটা কোনো দিন যেন ফিরে না আসে বাংলাদেশে হ্যাঁ মারামারি হবে দু চারজন মারাও যাবে এরকম ঘটনা ঘটবে বাংলাদেশের মতো এরকম মানে এখনও অর্ধসভ্য দেশগুলোতে তো এগুলো হবে তৃতীয় বিশ্বে এটা খুব স্বাভাবিক বিষয় যে যেই সব দেশে এখনও রাজনীতিতে অনেক ব্যক্তি স্বার্থটার্থ থাকে আর্থিক অনেক সুবিধা লাভের ব্যাপার থাকে সেখানে হইতে পারে কিন্তু সেই পরিস্থিতি যেন আর কখনো না হয় সেই আশা করি সে কারণেই আমি মনে করি যে সামনে নির্বাচনটা একটা সুষ্ঠু নির্বাচন হবে এবং সেই নির্বাচনে আমার জন্য আমি আমার আমার ব্যক্তিগত মতামত যদি বিএনপি অথবা জামাত এমন একটা কিছু করতে পারে তারা সেটা নির্বাচনের আগে নিশ্চয়ই ঘোষণা দেওয়ার দরকার নেই দিবেও না তাদের একটা একটা কি বলে কি সরকার জাতীয় একটা সরকার টাইপের যারা ক্ষমতায় আসুক তাই গুলো যারা সংখ্যাগরিষ্ঠতা পাবে তাদের প্রধানমন্ত্রী থাকবে এরপরে কয়েকটা মন্ত্রণালয় কতগুলো আসন পেলে কোন কোন মন্ত্রণালয় কাদের কোনটা থাকবে এরকম কিছু মন্ত্রণালয়গুলো তে তাদের কিছু ভাগ দেওয়া এবং সবাই মিলেমিশে দেশটা চালানো আমি মনে করি এরকম কোনো কিছু একটা করলে সবচাইতে ভালো কিছু হবে এবং আমার বিশ্বাস যে তারেক রহমান এবং ডাক্তার শফিকুর রহমান দুইজন মাঝখানে ডাক্তার তো ডক্টর তো আছেনি তাদেরকে নিয়ে ভালো একটা নির্বাচন হবে এই স্বপ্ন দেখি সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ সুপ্রদর্শক সাংবাদিক ইলিয়াস হোসেন তিনি কোন দিকে ইঙ্গিত করেছেন আপনার শুনতে পেয়েছেন সর্বশেষ তিনি বলেছেন বাংলাদেশে ছাত্র সংসদ নির্বাচনগুলিতে যে নির্বাচন হয়েছে যেখানে ইসলামী ছাত্র শিবিরকে সবাই গ্রহণ করে নিয়েছেন জাতীয় নির্বাচন ঠিক এরকমই হবে সুপ্রদর্শক অন্যদিকে আপনারা দেখতে পেয়েছেন আমেরিকা তারা বাংলাদেশ জামাত ইসলামীর সাথে সম্পর্ক বৃদ্ধি করার জন্য আহ্বান জানিয়েছেন আপনারা দেখতে পেয়েছেন আমেরিকা বিভিন্ন জরিপ করেছেন যে জরিপে তারা দেখেছেন জামাত ইসলাম এবার এককভাবে ক্ষমতায় যাওয়ার মতন সক্ষমতা তাদের অর্জন করেছে বিষয়টি আপনারা কীভাবে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্স নাবেন সবসময় সত্য নির্ভরতাল তথ্য পেতে স্বাধীন বাংলা টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবার